আজকে আমি গুজরাটের স্পেশাল khaman dhokla recipe নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা খেতে যেমন সহজ তেমন সুস্বাদু। তোমরা ঘরে অবশ্যই একবার বানাও। যারা খেয়েছে তারা অবশ্যই জানে এর স্বাদ, যারা না খেয়েছো তারা একবার অবশ্যই ঘরে বানাও। আর বানানো কতটাই সোজা এই রেসিপিটা দেখে নাও। চলো শুরু করা যাক আজকের রেসিপি khaman dhokla. নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গুজরাটের স্পেশাল khaman dhokla recipe বানাবো। তার জন্য আমি এখানে নিয়েছি বেসন। বেসন এখানে আমি 250 গ্রাম নিয়েছি। আর এটা চেলে নিয়েছি। চেলে নিলে বেসনটা ভালো মতন মেশানো যায়। ওতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দেবো এখানে অল্প একটু হলুদ, 1/4 চামচ দিয়ে দিলাম। দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সামান্য অল্প চিনি, দেবো অল্প একটু সাদা তেল। সাদা তেল হাফ চামচ মতন দিলাম, তাহলে ভালো ঢোকলাটা ভালো ফুলবে। আর দেবো এখানে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে টক মিষ্টি ঝাল একটা ভালো স্বাদ আসে, তাই পাতিলেবুর রস দিলাম। এই সব দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো 2 চিমটে হিং। হিংটা দিলে গন্ধ ভালো আসে। আবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কম কম জল দিয়ে এটা আমি মেশাবো, বেশি জল দেবো না। বেসন যখন এরকম গোলাবে তখন এরকম একই দিকে এরকম করে ঘোরাতে হবে। এরকম উল্টো সিধে ঘোরালে ঠিক হবে না, এরকম একই সাইজে এরকম এরকম করে। আর যতটাই স্পিডে একটু পড়ে গেল আমার, যতটাই স্পিডে ঘোরাবে ততটাই স্পিডে মানে ততটাই ভালো ফ্লাফি হবে, নরম হবে। এপাশে আমি একটা এই ইডলির বাসনে আমি করব, খুব সহজভাবে বানাবো, কোনো অসুবিধা হবে না। কড়াইতে স্ট্যান্ড বসে করানো যায়, ওভেনেও করা যায়, তবে আমি ইডলি এতে করছি, বানানো খুব সহজে খুব সোজা হবে তাই জন্য করছি আমি। আর ইডলিতে আমি এখানে জল দিয়ে দিয়েছি, যেমন ইডলি বসায় ইডলি বাসন নিয়ে নিয়েছি। এতে আমি তেল মাখিয়ে দেবো। নিচে তেল লাগিয়ে দিলাম, এটা ওঠার জন্য সুবিধা হবে।
সব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সবার শেষে আমি দিলাম ইনো। তোমরা চাইলে এখানে ইনোর বদলে খাওয়ার সোডা অথবা বেকিং পাউডার ব্যবহার করতে পারো, তবে ইনোটা দিলে একটু ভালো ফ্লাফি হয়, নরম হয়, এটা আমার ধারণা। তোমরা একবার করে দেখো, যারা করোনি ইনো না দিয়ে একবার করে দেখবে, আশা করি খুবই ভালো হবে রেজাল্ট। দেখো ইনো দেওয়ার পরে কত সুন্দর ফুলে গেছে। আর ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে বেশি সময় নেবেন না, সঙ্গে সঙ্গে এটা কাজে লাগাতে হবে। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম, এই বাসনে আমি বসিয়ে দেবো। এরকম সব দিয়ে দিলাম। ইনো দেওয়ার পরে আর এই জল গরম বসিয়েছিলাম, জল যেখানে গরম বসিয়েছিলাম জল গরম বসে গেছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকম করে সবকটা আমি ভরে দিয়ে দেবো। সব দেওয়ার পরে চাপা দিয়ে আমি 15 মিনিট বসিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। ধোকলাটা হয়েছে কিনা চেক করব। একটা কাঠি নিয়েছি, আর কাঠি নিয়ে এই যে এর মধ্যে ঢোকালাম, দেখো একটু লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। 5 মিনিট পর ঠান্ডা হওয়ার পরে এটা আমি বার করব। ঠান্ডা হওয়ার মাঝে আমি একটা তড়কা বানাবো, একটা ফোড়ন বানিয়ে নেবো। তার জন্য এখানে গ্যাস অন করলাম, কড়াই বসিয়েছি, দেবো এতে সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিলাম সর্ষে। সর্ষে এখানে আমি 1 চামচ দিয়েছি। দেবো এখানে 8-10টা কারি পাতা, আর দেবো এখানে 8-10টা কাঁচা লঙ্কা। ভালো করে এটা আমি ভেজে নেব। একটা বাটি নিয়েছি, বাটিতে আমি দেব 1 কাপ জল। জলের মধ্যে আমি দিয়ে দেবো এখানে পাতিলেবু।
পাতিলেবু রসটা চিপড়ে দিয়ে দিলাম। ওর মধ্যে দেবো 1 চামচ আমি চিনি, আর দেবো হাফ চামচ লবণ। ভালো করে গুলে নেব। এই যে তেলটা বসেছিলাম তার মাঝে আমি দিয়ে দেবো শেষে হিং। হিংটা পরে দিলে গন্ধটা ভালো থাকে। ভালো করে নাড়িয়ে নেব। এরপর এই যে ফোড়নটা করেছি এর মধ্যে জলটা যে বানালাম দিয়ে দেবো। ভালো করে একবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে আবার ঠান্ডা করার জন্য সময় দেব। এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে, এগুলো চামচ দিয়ে এরকম আস্তে আস্তে করে বার করে নেব। দেখো হালকা হাতে বার করলেই বেরিয়ে আসছে। আর কতটা ফ্লপি হয়েছে দেখো, কতটা নরম হয়েছে, জালি বোঝাই যাচ্ছে কতটা নরম দেখো হয়েছে, হালকা হয়েছে কতটা। এভাবে সবগুলো আমি বার করে নেব। খুব সহজে বেরিয়ে আসছে এগুলো। এই যে তরকারিটা বানিয়েছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে, ধোকলাও ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা হওয়ার পর আমি এইটা যে বানিয়েছিলাম এটার ওপরে আমি দিয়ে দেবো। ঠান্ডা হওয়ার পরই দেওয়া হবে। এর উপর দিয়ে আমি নারকেলকে গ্রেট করে রেখেছিলাম, ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দিতে পারো এর উপরে। তৈরি হয়ে গেল এখানে গুজরাটের স্পেশাল khaman dhokla. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।